হুজুর সাহেব বিয়ে করছেন বাসর রাতে, তার বউ বলছে যে আমি একটা আপনাকে অনুরোধ করতে চাই। অনুরোধ করতে চাই, অনুরোধটা কি? বলছে আমি আপনার সাথে সংসার করতে পারি, একটা শর্ত শর্ত আছে। এবার হুজুর বলছে কি শর্ত? What is the condition? শর্তটা আসলে কি? বললো হুজুর আমি আপনাকে বিয়ে করছি ঠিক আছে, এটা মূলত আব্বা আম্মার কারণে করেছি, কিন্তু মূলত আমার দাড়িওয়ালা ছেলে পছন্দ নয়। নাউজুবিল্লাহ পড়া। তা আমার যে সুন্দর চেহারা, এটা কি আপনার পছন্দ হয়? হুজুর বললো অবশ্যই, তুমি তো খুব সুন্দরী, অসাধারণ তুমি দেখতে, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, তাকালে প্রাণটা জুড়িয়ে যায়, হাসতে যেন মুক্তা ছড়ে, এত সুন্দরী তুমি, রূপবতী তুমি, তোমাকে তো আমার ভালো লাগে, এই জন্য বিয়ে করেছি। বলো যদি সত্যিই তাই হয় তাহলে একটা I have one request, একটা অনুরোধ আছে। অনুরোধটা কি? বলো হুজুর আমার সঙ্গে সংসার করতে চাইলে দাড়িটা রাখা যাবে না। নাউজুবিল্লাহ পড়া। হুজুর বললেন ওকে, ওয়েট আ মিনিট, একটু সময় দাও, তুমি একটু এখান থেকে যাও, আমি তোমাকে উত্তরটা দিব আফটার ওয়ান আওয়ার, এক ঘন্টা পরে। বউ ভাবছে আয় হায় কাজ হয়ে গেছে, আমার স্বামী মনে হয় পটে গিয়েছে, দাড়ি মনে হয় আজকে কেটে ফেলবে। তো হুজুর সাহেব বাসর রাতে বসে আছে, বাসর রাতে ওয়াইফকে বলছে তুমি আরেক রুমে যাও, আমি এখানে বসে আছি। এক ঘন্টা পর ওয়াইফ আবার আসছে, এসে গেটটা নক দিয়েছে যে একটু গেটটা খুললেন, আপনার ডিসিশন শুনতে চাই যে আপনার ডিসিশনটা আসলে কি। বউ আসছে, এসে বলছে কি আপনার মন্তব্য কি আমাকে একটু বলেন। উনি বললেন যে বউ তুমি তো আমার বউ, কিন্তু আমি অনেক চিন্তা করে দেখলাম যে আসলে আব্বা আম্মার পর তুমি আমার পৃথিবীর সবচেয়ে আপন, ঠিক কিনা? বউ তো মহাখুশি, তারা তো অবশ্যই ভাবসাব খুব ভালো, মনে হয় সবকিছু ঠিকঠাক থাকবে। এবার হুজুর বললো যে আমার আব্বা আম্মা আপন, তারপরে তুমি আমার আপন, কিন্তু সবার আগে আমার আপন একজন, চিল্লায় কোন তিনি কে? হুজুর বললেন এবার আমার ডিসিশন শোনো, আমার ডিসিশন হচ্ছে এই, আমার আল্লাহ এবং আমার নবীকে বাদ দিয়ে কোনো মাখলুক, কোনো সৃষ্টিজীবের জন্য আমি আমার নবীর সুন্নাহকে কাটতে পারি না। চিল্লায় কোন ঠিক কিনা?